আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে আপনাদের নিয়ে যাব শোরুমে। দেখুন আজকে আমি কী কেনাকাটা করি। চলুন আপনাদের আমি ইকো শোরুমে নিয়ে যাই, দেখি আমি যে জিনিসটা নিতে আসছি সেটা এখানে ভালো মানের আছে কি না। কিন্তু বিভিন্ন কোম্পানির পণ্য আছে এখানে, তার জন্য আমি এখান থেকে নিব কেন, দেখলাম ওয়ালটনের জিনিসই বেশি এখানে, তাই মনে করলাম যে ওয়ালটনের শোরুমে যাই। এই তো আমি ওয়ালটন শোরুমে এসে পড়েছি। ওয়ালটন শোরুমটা পড়ছে পৌর মার্কেট দল্পনা হলের হলের কাছাকাছি পড়ছে, তার সামনেই। এই তো আমি শোরুমে ঢুকে গেলাম। এই তো দেখুন কত কিছুই আছে এই শোরুমে। এখানে কি ওয়ালটন শোরুমে আসলে শুধু ওয়ালটনের পণ্যই পাবেন, অন্য কোনো বাইরের কোনো পণ্য নাই। আমি সব কিছু দেখাই দিচ্ছি আপনাদের। দেখুন শোরুমটা কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু শোরুমের কোনো অ্যাড দিচ্ছি না, কারণ আমি শোরুমে গেছি, আমি কিনতে কেনাকাটা করতে গেছি, কিন্তু আমি কোনো অ্যাড নিতে যাইনি, অ্যাড দিতেও যাইনি। আপনাদের বাসটা একটু দেখাইলাম, কিন্তু আমি কি কিনি তো এখানেই আছে। দেখুন এই ফ্রিজটা কত সুন্দর, ছোটোখাটোর মধ্যে। এটা বোধহয় ওষুধের দোকানের জন্য নেয়। খুব সুন্দর ফ্রিজটা, ছোটো। আমি আবার একটু খুলে দেখলাম। এই তো আমি মিক্সার গ্রাইন্ডার নিব। আমাকে লোকটা বুঝে দিচ্ছে যে দেখুন এখানে কোনো ফাটা কিবা ভাঙা আছে কিনা, আর তারটা তারটাও লিক আছে কিনা আপনি দেখে নেন। আমি আবার লোকটাকে বললাম যে না, আপনি চেক করে দেন, আমি আপনাকে বিশ্বাস করি। তাও বলল যে আপনি চেক করে নেন। আর আমি আমি আর আমার ছেলে গেছিলাম কিনতে, আর কেউ জানে, আপনাদের ভাইয়াও যায়নি। আমরা দুজনে কিনে এনে আপনার ভাইয়াকে সারপ্রাইজ দিছি। কিন্তু আমার এটা খুব দরকারি ছিল। আমার আগে একটি ছিল, নষ্ট হয়ে গেছে, তারপর তো অনেক দিন হলো, আপনারা তো হয়তো জানেন আমি অনেক দিন এই শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন মনে করলাম যে না, কিনেই নিই, দরকার প্রয়োজনীয় জিনিস। আমি এটা কিনলাম, এই মিক্সারটা কিনলাম হলো পাঁচ হাজার একশো টাকা দা। তাকে টাকাটা দিচ্ছি, বললাম কিছু টাকা কমায় রাখেন। লোকটা হেসে দিছে যে আপু এমনিও কম রেখেছি। এই তো আমার কাগজপত্র হাতে দিয়ে দিল, আমি চলে গেলাম। এই তো আমি বাসায় চলে যাচ্ছি।
কোম্পানির মিক্সারটা কেমন হবে আমাকে কমেন্ট করে জানাবেন। কে কে ব্যবহার করছে। তো আমি এসে পড়েছি আমার ঘরে।
তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না, চেষ্টাও করো না কখনো সবার কাছে ভালো হওয়ার জন্য, কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি কেউ তোমায় দেয়নি। আর তুমি বেঁচে আছো তোমার নিজস্বতায়, সেখানে তোমায় কে ভাবলো কে খারাপ ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না। দিন শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, অন্য কেউ তোমার জন্য থাকে না, থাকেনি কখনো আর থাকবেও না। কারো কাছে তুমি ভালো, ভীষণ ভালো, আবার সেই তুমি কারোর কাছে খুব খারাপ, জঘন্য একজন মানুষ। সেটা কেমন করে হয়? প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে। আসলে আমাদের কে ভালো ভাবছে আর কে খারাপ ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপরই নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তো তুমি নিতে পারবে না। তাই তোমায় কে কি ভাবলো এই নিয়ে ভাবনা চিন্তাটা একটু দূরেই রাখো। খেয়াল করে দেখলেই বুঝতে পারবে তোমার কথা বলার ধরনে তোমায় কেউ বলবে বাহ বেশ মিষ্টি ভাষী, আবার কেউ বলবে কি ন্যাকারে বাবা, আবার কখনো তুমি যদি স্পষ্টবাদী হও কেউ তোমায় বলবে প্রতিবাদী, কেউ বলবে ঠোঁট কাটা। আসলে পুরোটাই যে ভাব।